যেটা আপনার ডব্লিউ এক্স বি নোয়া, সেটা আপনার বডি কিট থাকবে, চার চাকা ডিস্ক ব্রেক থাকবে। দেখেন ভিতরটা খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটি। যারা আপনার ফ্যামিলি মেম্বার লোকজন বেশি তাদের জন্য এই গাড়িটি বেস্ট হবে। এখানে আপনার সিলিং মনিটর আছে, টু ডোর পাওয়ার।
জি মনির ভাই আসসালামু আলাইকুম।
আর বাবু ভাই ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে ভাইয়া চমৎকার কন্ডিশনে একটি নোয়া গাড়ি নিয়ে আসছি, দুই হাজার ষোলো মডেল, একুশ সালের রেজিস্ট্রেশন। নোয়ার ভিতরে ভাইয়া তিনটা গ্রেড হয়, একটি হচ্ছে এক্স নোয়া, একটি হচ্ছে এক্স স্মার্ট, একটি হচ্ছে আপনার ডব্লিউ এক্স বি নোয়া। যেটা ডব্লিউ এক্স বি সেটা হচ্ছে আপনার একদম হাই গ্রেডের। আর এই গাড়িটি যা দেখতেছেন সম্পূর্ণ অলমোস্ট অরিজিনাল অবস্থায় আছে, কোথাও কোনো রং বা কালার টাচ আপ কোনো কিছু করানো হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ফিটিংস অবস্থায় পেয়ে যাবেন। আর কালারটা আপনার রেড ওয়াইন কালার ভাইয়া, চমৎকার অবস্থায় আছে গাড়িটি। আর এটা কিন্তু সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর পেয়ে যাবেন, সাথে আপনার গ্লাস গ্লাস হিটার। আর গাড়িটি কোথাও কোনো রং বা কালার টাচ আপ করানো হয় নাই। আর যেটা আপনার ডব্লিউ এক্স বি নয় সেটা আপনার বডি কিট থাকবে, চার চাকা ডিস্ক ব্রেক থাকবে।
ওকে, বডি কিট সহকারে।
হ্যাঁ দেখেন ভিতরটা খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটি। যারা আপনার ফ্যামিলি মেম্বার লোকজন বেশি তাদের জন্য এই গাড়িটি বেস্ট হবে। আর যেহেতু আপনার এই গাড়িগুলো আপনার ক্যাপ্টেন সিট, এই গাড়ির ক্যাপ্টেন সিটে বসে আপনার প্রায় তিন চারশো কিলোমিটার জার্নি করলেও মনে হবে না জার্নি করতেছেন। আর এখানে আপনার সিলিং মনিটর আছে।
জি, ডোর পাওয়ার।
এই গাড়িগুলো ভাইয়া ঢাকার বাইরে দূরে কোথাও গেলে ফ্যামিলি মেম্বার লোকজন নিয়ে গেলে মানে খুবই রিল্যাক্সভাবে যাওয়া যায়। দেখেন এখনো পর্যন্ত প্রত্যেকটা লাইট জয়েন্ট যা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায়, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে। দেখেন এখনো স্পেয়ার চাকাটা অরিজিনালটাই আছে গাড়ির সাথে।
জি
আর সিলিংটা দেখেন খুবই চমৎকার অবস্থায় আছে। কোনো সাইড এখনো পর্যন্ত ভাই আমরা কোথাও কোনো টাচ আপ বা রং কালার কিছু করে করে নেই, একবারে অরিজিনাল কালার পেয়ে যাবেন। আর এটার আপনার hybrid brake booster eighty five percent okay আছে। কাস্টমার ভাইরা চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবে, সে অপশন আছে।
জি, টু ডোর পাওয়ার।
আর এই যে আপনার দেখেন জাপানি স্টিকারগুলো এখনো অ্যাক্টিভ অবস্থায়, অরিজিনাল অবস্থায় আছে, টু ডোর পাওয়ার। আর গাড়িটির মাইলেজ আপনার পঁয়ষট্টি হাজার। আর গাড়ির সাথে অরিজিনাল বিল্ডিং সেটটা পেয়ে যাবেন জাপানি যেটা। আর এটা আপনার সিট হিটার আছে, আর আপনার মানে এখানে আবার ক্রুজ কন্ট্রোলও আছে।
জি।
দেখেন ভাইয়া গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলাকাটা নাই। প্রত্যেকটা লাইট বলেন গ্রিল বলেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এখনও হিট প্রুফ কভারটা গাড়ির সাথে অরিজিনাল আছে, জাপানি স্টিকারগুলো এখনও অ্যাক্টিভ অবস্থায়। আর এটা আপনার ইঞ্জিন গিয়ার বক্স এবং hybrid battery brake booster eighty five percent okay আছে। আপনার কাস্টমার ভাইরা চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবে, সেই অপশন আছে। এটার মডেল ষোলো, রেজিস্ট্রেশন একুশ সালে। আজকে এটার প্রাইস চাচ্ছিলাম আমরা চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে। আসলে অবশ্য কথা বলার সুযোগ আছে। আর আমাদের ঠিকানাটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।